আসসালামু আলাইকুম দর্শক, প্রথমে বলি ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকে একটা ট্যুরে যাচ্ছি ওমান সিটি থেকে। দেখেন একটা টানেল, টানেলটা প্রায় দুই কিলোমিটার লম্বা হবে। তা আমি স্কিপ করে দিচ্ছি, ভিডিওটা লং হয়ে যাবে এই কারণে। দেখেন অনেক বড় পাহাড়ের ভিতরে দিয়ে এই টানেলটা তৈরি করছে ওমান। দেখেন টানেলটার মাঝামাঝি দৃষ্টি আছি এখন। অনেক লম্বা টানেল, অনেক সুন্দর। তো আমি একজনের আসলে ভিডিওটা করতে দিয়েছিলাম, সে ক্যামেরাম্যান ভালো না, যাক যতটুকু পারছে। আমি তো গাড়ি ড্রাইভ করতেছি, উনি যতটুকু পারছে। তো আপনাদেরকে দেখানোর জন্য দেখেন টানেলটা কিন্তু এখনো অনেক লম্বা, ভিতরে মনে হয় লাইটের কাজ করতেছে, পুলিশের গাড়ি আসছিল ওইটা। দেখেন অনেক সুন্দর, ওমানের ভিতরে এত সুন্দর সুন্দর জায়গা, না আসবে তারা বুঝতে পারবে না।
আসলে যারা ওমান
আজকে শুধু আমি এই টানেলটা দেখাইতেছি, টানেলটা আর অল্প একটু আছে। দেখেন ওই যে সামনে দেখা যাচ্ছে বাইর হওয়া, আর অল্প একটু, এখন আমরা বাইর হয়ে যাব। দেখেন টানেল থেকে এখন আমরা বাইর হলাম। দেখেন ওমানের কত জায়গা খালি পড়ে আছে, ভিতরে দিয়ে টানেলটা তৈরি হচ্ছিল।
এই পাহাড়ের
রাস্তার দোনো পাশে পাহাড়, দেখেন পাহাড়ের কালার এগুলো আমি এডিট করা লাগে না, এইভাবে পাহাড়ের কালার হলুদ। তো আমরা এক জায়গায় গিয়ে একটু রেস্ট করলাম, কফি খাইলাম। এখানে একটা পেট্রোল পাম্প আছে, গাড়িতে পেট্রোল ঢুকাইলাম। এই যে দেখেন, এই যে পেট্রোল পাম্প, গাড়িতে পেট্রোল নিলাম, তারপর কফি শপে কফি খেলাম। দেখেন একটা ওমানি কিন্তু এখানে আছে, উনিও ভিডিও করে। এখানে প্রায় আধা ঘন্টা আমরা ছিলাম, পেট্রোল লওয়া শেষ, এখন আবার রওনা হলাম।
করতেছে।
আজকে শুধু আপনাদেরকে আমি এই রাস্তার ভিউটা দেখাবো, তারপরে পরবর্তী নেক্সট ভিডিওতে আমি কোন জায়গায় আসছি এগুলো দেখাবো। তো আপনারা আমার এই পেজটা ফলো দিয়ে রাখবেন, আমি ওমানের সুন্দর সুন্দর জায়গাগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভিডিওটা শেয়ার করবেন, আশা করি সবার কাছে ভালো লাগছে। যারা ওমান প্রবাসী আছেন হয়তো তারা এগুলো চিনেন, যারা বাইরের দেশে আছেন আশা করি তাদের থেকে ভালো লাগবে। ভিডিওটা সবাই শেয়ার করবেন প্লিজ, একবার শেয়ার করলে এত আগ্রহ বাড়ে, ভিডিওটা লাইক কমেন্ট করলে আগ্রহ বাড়ে ভিডিও করার জন্য। তো যারা ওমান আছেন প্লিজ কেউ সমালোচনা করবেন না, কারণ আমি যারা বাইরে আছে বাংলাদেশে আছে আমি তাদের জন্য আসলে ভিডিওটা, কারণ ওমানে যারা আছেন তারা সবাই এত দেখেন।
তারপর ওমানের অনেক ভাই ব্রাদার আছে, ফ্রেন্ড আছে, এখানে যাওয়া হয় না। এটা নিজুয়া ইব্রি যাওয়ার পথে, ইব্রা যাওয়ার পথে দুইটা টানেল পরে, একটা আমি শর্ট ভিডিওতে দিছিলাম আর একটা লং ভিডিও করছি পাহাড়গুলো দেখানোর জন্য আপনাদেরকে। দুই ঘন্টা গাড়ি চালানোর পর শুধু পাহাড় আর পাহাড়, অন্য কিছু নাই, বাড়িঘর নাই। এই কারণে আর কি অনেক জায়গা খালি পড়ে আছে, ওমানে মানুষ নাই। প্রায় তিনশো কিলোমিটার দূরে আসছি, এই জন্য আমি রাস্তার ভিউটা আপনাদেরকে দেখাইলাম। দুই পাশে শুধু পাহাড় আর পাহাড়। সবাই ভিডিওটা শেয়ার করবেন প্লিজ। ভালো থাকেন, আসসালাম।